ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম মইনট ঘাটে। এখন ঘড়িতে সময় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তো এখনও ঘাট শুরু হয়নি। দেখি কি কি মাছ উঠে আজকে শেয়ার করবো আপনাদের সাথে, সাথে থাকবেন। তো ভিউয়ার্স, বেশ কিছু মাছ এখানে এসছে, এখনো ডাক উঠে নিয়ে রাখা হয়েছে সাজিয়ে। ব্যাপারীরা আসলে ডাকা হবে। ওই যেখানে আরো মাছ আছে, পাঙ্গাস, কাতল। তো ভিউয়ার্স, অন্যান্য দিন থেকে আজকের দিনে পাঙ্গাস মাছটা একটু বেশি হবে, কারণ আজকের দিনে আসার সময় দেখেছি রাস্তা অনেক কুয়াশা ছিল। তো কুয়াশার সময় আর কি পাঙ্গাসটা একটু বেশি উঠে। তো দেখি আজকে পাঙ্গাস কেমন উঠে। যেখানে আরো মাছ আছে, আইড় মাছ, ছোট ছোট মাছ সামনে। বাহ, কত বড় রুই মাছ, দেখে কত টাকা বিক্রি হয়। পদ্মা নদীর রুই মাছ তো স্বর্ণের দামে থেকে বেশি দাম হয়। দেখা যাক, জীবিত মাছটা এখনো। এখানে আরেকটাও আছে ছোট।
আগে দালাল আইসে দিয়ে দেওয়ার পর
অলরেডি মাছের ডাকটা পনেরো হাজার ষোলো হাজার টাকা চলতেছে। দেখা যাক কত বিক্রি হয়। এই যে একটা পাঙ্গাস মাছ ভিউয়ার্স, নিলাম হচ্ছে, দশ কেজি সাইজ হবে পাঙ্গাস মাছটা,
এক বোতল পানি এনে দে, এক বোতল পানি এনে দিলে তো উপকার লাগবে রে।
একেবারে জীবিত। আট হাজার টাকা ডাক, দেখি কত বিক্রি হয়। ছোট ছোট তিনটা ইলিশ মাছ দেখা যাচ্ছে ভিউয়ার্স, সাথে একটা গলদা চিংড়ি আছে। মাছগুলো সুন্দর যথেষ্ট অনেক। কিছু ছোট ছোট আইড় মাছ দেখা যাচ্ছে ভিউয়ার্স, একটা বড়, বাকিগুলো ছোট। পাশে আছে কিছু বাগাই মাছ, একটা তাজা আইড় মাছ হচ্ছে ভিউয়ার্স, একবারে জীবিত।
দুইশো
হাই গাল লাগবো না তাহলে।
ছয় হাজার দুশো বর্তমান ডাক চলতেছে।
ওই যে ওই তিনটা নিবার কয় রুবেল, ওই যে ওই তিনটা নিবার কয় যাই কর। এই যে এই তিনটাও তো খারাপ না, এই তিনটা লয়।
ভিউয়ার্স, আজকের বাজারের সব থেকে বড় আইড় মাছ। ভিউয়ার্স, আজকের বাজারের সব থেকে বড় আইড় মাছ, পনেরো কেজি হবে মাছটার ওজন। নিলামে নিচ্ছে মাছটিকে, দেখি কত টাকা বিক্রি হয় মাছটি। পাইকারদের ঢল মাছের জন্য, সবাই দাঁড়িয়ে আছে, দেখি কত টাকা বিক্রি হয় মাছটি।
হাজার, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, ষোলো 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 হাজার পাঁচশো, ষোলো সতেরো হাজার,
পনেরো হাজার ডাক চলমান। মাছের সাইজ কি মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মাছের সাইজ কত বড়, বিশাল সাইজের মাছ।
সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার, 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 আঠারো হাজার।
মাছ আমার পছন্দ না, মাংস নাই শরীরে।
আঠারো হাজার টাকায় বিক্রি হলো মাছটি। এখানে আরেকটা আইড় মাছ দেখা যাচ্ছে, একবারে জীবিত তাজা। মনির ভাই প্ল্যানিং করতেছে নিবে কিনা, দেখা যাক। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ঘাট প্রায় শেষের দিকে, ব্যাপারীরা ধীরে ধীরে চলে যাচ্ছে, আমরাও চলে যাব। আমাদের সময় হয়ে গেছে, ঘড়িতে সময় বাজতেছে সাতটা। তো এখন আমরা রওনা দিব। তো আজ এই পর্যন্তই। তো দেখলেন আজকের ঘাটে কেমন মাছ গেল বা মাছের দাম কেমন, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলো আপনাদের পাশে নতুন একটা ভিডিও নিয়ে আসতে পেরে। তো আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং আমার পাশে থাকবেন সবসময়। নতুন নতুন ভিডিও নিয়ে যেন আপনাদের পাশে আসতে পারি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।